আজ মঙ্গলবার, পবিত্র মুহাররম মাস চলতেছে। এই দোয়াটি পড়ুন, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন। এক নম্বর হচ্ছে জিলকদ মাস, দ্বিতীয় নম্বর হচ্ছে জিল হজ মাস, তৃতীয় নম্বর হচ্ছে রজব মাস, আর এই চার নম্বর মাস হচ্ছে মুহাররম মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মুহাররম মাসে তোমরা মুসলিম মুসলিমরা ঝগড়া ফাসাদ থেকে, দাঙ্গা হাঙ্গামা থেকে, রক্তপাত থেকে তোমরা বেঁচে থাকো। কিন্তু কাফের মুশরিক বেঈমানরা যদি তোমাদের সাথে যদি যুদ্ধ করতে আসে তাহলে তোমরা তাদেরকে প্রতিহত করো, তাদের সাথে তোমরা যুদ্ধে লিপ্ত হও। এই মাসটি অত্যন্ত সম্মানিত মাস। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে বান্দাদের গুনাহগুলা মাফ করে দেন। এই মুহাররম মাসের দশ তারিখ অত্যন্ত দামি একটি দিন। এই দিন আল্লাহ তাআলা অনেক পরীক্ষা করেছেন নবী পয়গম্বর আলাইহিস সালামকে। এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল এসেছিলেন, তাদের প্রত্যেককে পরীক্ষা করেছিলেন, প্রায় নবীকে পরীক্ষা করেছিলেন এই মুহাররম মাসের দশ তারিখ তথা আশুরা। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, এই পৃথিবী সৃষ্টি করেছেন মুহাররমের দশ তারিখ আশুরার দিনে, আবার তিনি কিয়ামত দিবেন, এই পৃথিবী ধ্বংস করে দিবেন এই আশুরার দশ তারিখ। আল্লাহ রাব্বুল আলামিন এমন করে পরীক্ষা করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনাতে যাওয়ার পরে তিনি দেখতেছেন ইহুদিরা এই আশুরার দশ তারিখ রোজা রাখে। আল্লাহ রসুল প্রশ্ন করলেন, তোমরা এই দিনে রোজা রাখো কেন? তখন নবীজিকে বললেন, এদিন ফেরাউনের হাত থেকে, ফেরাউনের কবল থেকে বনি ইসরাইলরা বনি ইসরাইলরা মুক্তি লাভ করেছিল। আল্লাহ রসুল বললেন, মুসা মুসাকে তো আমরা আরও বেশি ভালোবাসি, সে তো আমাদের আরও কাছের, তাই আমরাও আগামী আগামী বছর থেকে আশুরার দিন রোজা রাখবো। এবং শুধু আশুরার দিন নয়, নয় এবং দশ তারিখ দুইটি রোজা রাখবো। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, কেউ যদি আশুরার দিনে রোজা যদি রাখে, আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হাদিসের মধ্যে এসেছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এই রমাদান মাসের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হচ্ছে এই মুহাররম মাস। এই মুহাররম মাস অত্যন্ত দামি মাস। আপনি যদি বিপদে মুসিবতে থাকেন, যেহেতু আল্লাহ তাআলা নবী পয়গম্বরদেরকে এই মুহাররম মাসে মুক্ত করেছিলেন, যেমন করে ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে মুক্ত করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ড থেকে মুক্ত করেছিলেন, হযরতে আদম আলাইহিস সালামকে ক্ষমা করেছিলেন, এমন করে প্রত্যেকটা নবী রসুলকে আল্লাহ তাআলা এই দিনে মুক্ত করেছিলেন। তাই আপনি যদি বিপদ মুসিবতে টেনশনে থাকেন, তাহলে এই একটি জিকির করুন, এই একটি দোয়া পড়ুন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন। সেটা হচ্ছে আপনি ইস্তেগফার পড়েন, আপনি এগারো বার অথবা তার থেকে বেশি ইস্তেগফার পাঠ করুন, পড়ুন আস্তাগফিরুল্লাহ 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 যদি পড়তে পারেন আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আস্তাগফিরুল্লাহ এত পাওয়ার, এত ক্ষমতা, আল্লাহ তাআলা ইস্তেগফার পড়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হাবিব ফাসাব্বিহ, আপনি তাসবিহ পাঠ করুন, বিহামদি আপনি আপনার রবের প্রশংসা করুন, ওয়াস্তাগফিরহু এবং আপনি ইস্তিগফার পাঠ করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, আল্লাহ তাআলা তার আগের পরের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সেটাও আল্লাহ কোরআনে বলছেন। আল্লাহ তাআলা বলছেন লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতান মুস্তাকিমা। নবীজির আগের পরের গুনাহ নাই, আর তারপরেও আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিয়েছেন। যেই নবীর কোনো গুনাহ নেই তিনি দৈনিক সত্তর বার তিনি ইস্তেগফার পাঠ করতেন। আর আমাদের তো গুনাহের অভাব নাই, আমাদের তারও বেশি বেশি করে ইস্তেগফার পড়া উচিত, কিন্তু আমরা তো ইস্তেগফার পড়ি না। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলছেন, এই ঈমানদারেরা তোমরা তওবা করো, খাঁটি দিলে তোমরা তওবা করো, আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। তা আজকে মুহররম মাস, এই মুহররম মাসের মঙ্গলবার চলতেছে, চলতে ফিরতে উঠতে বসতে ইস্তেগফার পাঠ করুন, ইস্তেগফার পাঠ করুন। ইস্তেগফার করলে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। মুসনাদে আহমদের মধ্যে এসেছে, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি এক যুবককে বাজারে দেখতে পেলেন, যুবক রুটি বিক্রি করে কাজ করে আর আপনার ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তার সব দোয়া কবুল করেছেন। আপনিও যদি ইস্তেগফার পড়েন আল্লাহ তাআলা আপনার দোয়াগুলা কবুল করবেন। পাশাপাশি দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলছেন, কেউ যদি এক মর্তবা যদি দুরূদ পড়ে আল্লাহ তাআলা দশটি নেকি দান করেন, দশটি গুনাহ মাফ করে দেন, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। শুধু তাই নয়, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি দুরূদ পড়তে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুরূদ দুজন ফেরেশতা নবীজির রওজায় পৌঁছে দেয়। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার পরিচয়, আপনার বায়োডাটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয়। সেজন্য আপনি বেশি বেশি করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনি দুরূদ পড়বেন। দুরূদ পড়লে আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দেয়, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন এবং পেরেশানি আল্লাহ তাআলা মুক্ত করে দেন। হযরতে আবু উবাইদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমি যখন দোয়া করব, দোয়াতে মুনাজাতে কতটুকু সময় আপনার প্রতি দুরূদ পড়ব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন চার ভাগের এক ভাগ। নবীজি বললেন, যদি তুমি মুনাজাতে দোয়ার মধ্যে চার ভাগের এক ভাগ যদি দোয়া পড়ো, দুরূদ পড়ো তাহলে ভালো, কিন্তু তার থেকে বেশি দুরূদ পড়লে আরও ভালো। তখন বললেন চার ভাগের দুই ভাগ যদি পড়ি, নবীজি বললেন ভালো, কিন্তু তার থেকে বেশি পড়লে আরও ভালো। তিন ভাগ চার ভাগ করে বললেন। যদি নবীজিকে বললেন যদি সবটা জুড়ে যদি মুনাজাতে যদি দুরূদ পড়ে, আল্লাহ রসুল বললেন তোমার পেরেশানি দূর করে দিবেন, টেনশন মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আজকে মুহররম মাস, এ আল্লাহ তাআলার সম্মানিত মাস চলতেছে। উঠতে বসতে চলতে ফিরতে দুরূদ পড়ুন, ইস্তেগফার পাঠ করুন, জিকির আজকার করুন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত।
যাবতীয় কল্যাণ আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। তাই আসুন আপনি অযথা সময় নষ্ট না করে উঠতে বসতে চলতে ফিরতে জিকির করুন। আর জিকির করলে লাভ কি? আমাদের জামা কাপড় যদি ময়লা হয় তাহলে সেগুলো পরিষ্কার করার জন্য আপনার মেডিসিন, সাবান, তারপর আপনার পাউডারের দরকার হয়। কিন্তু আপনার অন্তর যে কলুষিত হয়ে আছে সেটা যদি আপনি যদি পরিষ্কার যদি করতে চান তাহলে কি দরকার, কি মেডিসিন? আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যদি জিকির করে আল্লাহ তাআলা জিকিরের মাধ্যমে অন্তর পরিষ্কার করে দেয়। আর যার অন্তর যত বেশি পরিষ্কার থাকবে আল্লাহ তাআলার সাথে তার সম্পর্ক ভালো থাকবে। আর আল্লাহর সাথে যার সম্পর্ক ভালো থাকবে তার দুনিয়া এবং আখিরাতে তার কোনো কিছুর অভাব হবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, জিকির, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, দান, সাদাকা, হজ, ইবাদত বন্দিগির মাধ্যমে আমরা আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলাকে স্মরণ করি। কিন্তু আল্লাহ স্মরণ করেন বান্দাকে ভিন্নভাবে, বান্দাকে স্মরণ করেন গুনাহ মাফ করে, হায়াতের মধ্যে বরকত দিয়ে, রিজিক দিয়ে, সম্মান দিয়ে, গুনাহ মাফ করে, জাহান্নামী মানুষগুলাকে পুত পবিত্র করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা বান্দাবান্দিকে স্মরণ করেন। তাই আসুন আজ মঙ্গলবার, মুহাররম মাসের প্রথম মঙ্গলবার, এই জিকির করুন, এই দুরূদ পড়ুন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা সম্মানিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিকিরটি, এই দোয়াটি পড়ার আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।